আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মেসার্স আমানত বীজ ভান্ডার, কিশোরগঞ্জ সদর। সম্মানিত গ্রাহক, আমি আজ আপনাদের সামনে কিছু হাইব্রিড ঢেঁড়স দেখানোর চেষ্টা করব। আপনারা যারা অতি আগাম ঢেঁড়স চাষ করবেন, অর্থাৎ নভেম্বর মাস থেকে যারা ঢেঁড়স চাষ করার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার হতে যাচ্ছে। এই ভিডিওটা দেখার পরে আপনারা সঠিক নির্বাচন করতে পারবেন এবং ভালো ভালো কোয়ালিটির ঢেঁড়স দেখানোর চেষ্টা করব। তো আমি আর কথা বাড়াবো না, আমি প্রথমেই দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাকাতা সিড কোম্পানি, ইয়ার মালিক সিড কোম্পানি বাজারজাতকৃত একটি ভ্যারাইটি। এটা হচ্ছে রাফসান 2023। এই ভ্যারাইটিটা খুবই চমৎকার একটি ভ্যারাইটি তৈরি করেছে। এয়ার মালিককে স্পেশালি ধন্যবাদ দিতে চাই, তারা আমাদের মাঝে এত ভালো একটি বীজ উপহার দেওয়ার জন্য। সম্মানিত গ্রাহক, আপনারা যদি আগাম ঢেঁড়স চাষ করতে পারেন তাহলে আপনারা খুবই লাভবান হতে পারবেন। যে কারণে আমি এই ঢেঁড়সের ভিডিওগুলো করার চিন্তা ভাবনা করলাম। আপনারা যদি আগাম ভ্যারাইটি যদি করতে পারেন, আগাম ঢেঁড়স যদি চাষ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আপনারা যদি রাফসান 2023 ঢেঁড়সটা চাষ করেন তাহলে কোনো অবস্থাতে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। এই ভ্যারাইটিটা হচ্ছে ভাইরাস সহনশীল একটি ভ্যারাইটি। আমরা গত 2 থেকে 4 বছর যাবত এই ভ্যারাইটিটা খুবই সুনামের সহিত সেল করে আসছি। এই ঢেঁড়সটা হচ্ছে, আপনারা যদি এই ঢেঁড়সটা চাষ করেন তাহলে দীর্ঘ আপনার 7 থেকে 8 মাস পর্যন্ত এটার ফলন হারভেস্টিং করতে পারবেন এবং ভাইরাস সহনশীল একটি ভ্যারাইটি। তারপর দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে সাকাতা সিড কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে দুরন্ত। দুরন্ত ভ্যারাইটিটাও খুবই চমৎকার করেছে। আপনারা যদি অল্প সময়ের মধ্যেই যদি ভালো লাভবান হতে চান, আপনারা দুরন্ত ঢেঁড়সটা চাষ করতে পারেন। এই ভ্যারাইটিটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট। 100 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 600 টাকা। সম্মানিত গ্রাহক, রাফসান 2023 যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট। 100 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 750 টাকা। তারপর নিয়ে আসতেছি বিএসএফ এর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সুমি। এটা হচ্ছে আপনার ইয়ার মালিক সিড কোম্পানি বাজারজাতকৃত একটি ভাইরাল একটি প্রোডাক্ট। এটা আমরা দীর্ঘ সময় যাবত এটা সেল করে আসছি। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি ভ্যারাইটি সুমি। এই সুমি ভ্যারাইটিটাও আপনারা চাষ করতে পারবেন। এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট। 100 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছে আমরা 500 টাকা। তারপর নিয়ে আসতেছি বিএসএফ এর আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার শান্তি। শান্তি ভ্যারাইটিটাও খুবই চমৎকার একটি ভ্যারাইটি তৈরি করেছে। আপনারা যারা শান্তি ঢেঁড়স চাষ করেছেন, আশা করি অবশ্যই এই ঢেঁড়সের গুণাগুণ সম্পর্কে অবশ্যই অবগত আছেন। যারা নতুন ঢেঁড়স চাষ করবেন তারা শান্তি ভ্যারাইটিটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারবেন। এই ভ্যারাইটিটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট। 100 গ্রামের প্যাকেটের মূল্য হচ্ছে আপনার 500 টাকা। তারপর বিএসএফ এর আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে সুপার সুমি। এই ভ্যারাইটিটাও খুবই চমৎকার করেছে। আমরা এই ভ্যারাইটিটাও হচ্ছে আপনার দীর্ঘদিন যাবত এটা খুবই সুনামের সহিত সেল করে আসছি। আপনারা যারা ঢেঁড়স চাষ করবেন তারা এই সুপার সুমি ঢেঁড়সটা চাষ করতে পারেন। এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট। 100 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 530 টাকা। তারপর হচ্ছে এসিআই সিড কোম্পানির দুটি ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে বুলেট প্লাস। এই ভ্যারাইটিটা খুবই চমৎকার করেছে। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট। 50 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 320 টাকা। তারপর হচ্ছে ধূমকেতু, এসিআই সিড কোম্পানি বাজারজাতকৃত আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ভ্যারাইটিটা খুবই চমৎকার। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট, এটার মূল্য নিচ্ছি আমরা 300 টাকা। তারপর হচ্ছে নভেলিন সিড কোম্পানি বাজারজাতকৃত একটি ভ্যারাইটি ডিএক্স চার্লি। এই ভ্যারাইটিটা আমরা গত বছর থেকে সেল করে আসছি। এটা খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট, এটার মূল্য নিচ্ছি আমরা 280 টাকা। তারপর হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ার এক্সপোর্ট ইনপুটের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে সুপার গ্রিন। আপনারা যারা ঘাড়ু সবুজ অর্থাৎ ভাইরাস সহনশীল যারা ঢেঁড়স চাষ করবেন তারা এই সুপার গ্রিন ঢেঁড়সটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা খুবই ভালো করেছে। এটা আমরা গত 2 থেকে 3 বছর যাবত সেল করে আসছি, খুবই সুনামের সহিত সেল করে আসছি। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট, এটার মূল্য নিচ্ছি আমরা 340 টাকা। তারপর হচ্ছে আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে কৃষিবীজ সিড লিমিটেডের খুবই ভাইরাল আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে জাদু প্লাস। এই ভ্যারাইটিটাও খুবই চমৎকার করেছে। এটা হচ্ছে আপনার 50 গ্রাম এবং 100 গ্রামের প্যাকেট। জাদু প্লাস হচ্ছে ভাইরাস সহনশীল এবং আগাম ভ্যারাইটি। আপনারা যারা আগাম ঢেঁড়স চাষ করতে চান তারা এই জাদু প্লাস ঢেঁড়সটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট, 50 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 320 টাকা। তারপর হচ্ছে পার্টেক্স কোম্পানির দুটি ভ্যারাইটি। প্রথমেই দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে মমতাজ। মমতাজ ভ্যারাইটিটা সারা বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি ভ্যারাইটি, অর্থাৎ দামে কম মানে ভালো। হ্যাঁ, এই ভ্যারাইটিটা হচ্ছে খুবই চমৎকার। এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট। 50 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 230 টাকা। তারপর হচ্ছে সর্বশেষ একটি ভ্যারাইটি, এটা হচ্ছে পার্টেক্স কোম্পানি গত বছর থেকে এটা বাজারজাত করেছে।
এটার রেজাল্ট আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এটার রেজাল্ট খুবই ভালো এবং খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার 50 গ্রামের প্যাকেট। 50 গ্রামের প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 350 টাকা। তো সম্মানিত দর্শক, এই ছিল আমার হাতে হাইব্রিড ঢেঁড়সের জাতসমূহ। আপনারা যদি আগাম ঢেঁড়স চাষ করতে পারেন, তাহলে আমি আশা করব আপনারা খুবই লাভবান হতে পারবেন। এবং আগাম যদি ঢেঁড়স চাষ করতে পারেন, তাহলে আপনি এক হচ্ছে ভাইরাস সহনশীল প্রোডাক্ট পেয়ে যাবেন, দুই হচ্ছে বাজার মূল্য বেশি পাবেন, তিন হচ্ছে দীর্ঘ সময় পর্যন্ত আপনারা ঢেঁড়স হারভেস্টিং করতে পারবেন। তো আপনারা যাদের পতিত জমি পড়ে আছে তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা এই হাইব্রিড ঢেঁড়সগুলা চাষ করবেন। এই ঢেঁড়সগুলা চাষ করলে আপনারা কোনো অবস্থাতেই ক্ষতির সম্মুখীন হবেন না। এই ঢেঁড়সগুলা খুবই হাই কোয়ালিটির ভ্যারাইটি এনেছি আপনাদের জন্য। আপনারা যদি এই ঢেঁড়সগুলা চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজ আমি বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি এবং বিস্তারিত যদি জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।